হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে চান তারা অবশ্যই ফোনে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ। আমার মায়েরা প্রত্যেক দিন সংসারে এই ভুলগুলো করেন না তো? এই একটা ভুল কিন্তু সংসারে প্রচুর অশান্তি এনে দিতে পারে এবং অমঙ্গল বলতে পারেন, এবং মা লক্ষ্মী দেবী কিন্তু গৃহ ত্যাগ করে চলে যেতে পারেন। অলক্ষ্মী দেবীর যে লক্ষণগুলো আমার মায়েরা যদি করো তাহলে কিন্তু লক্ষ্মী দেবী থাকবে না, অলক্ষ্মী দেবী প্রবেশ করবে। খুব ভালো করে মন দিয়ে রান্না যে পাত্রতে আমরা করব সেটা কিন্তু রান্নারই কাজে আমরা লাগাবো। জলের পাত্র জলই ব্যবহার করব। বোঝা গেল? যেমন গামলার কাজ যেটা সেই গামলাতে, হাঁড়ির কাজ যেটা হাঁড়িতে, গ্লাসের কাজ গ্লাসে, বাটির কাজ বাটিতে, থালার কাজ থালাতে, এবং গামলাতে ঢাকা দেওয়ার যে পাত্র, হাঁড়ির মুখে ঢাকা দেওয়া যে পাত্র, সেই সমস্ত জিনিসের যা কাজ তারা সেইভাবেই পালন করবে, তোমরা তাদেরকে দিয়ে সেই কাজই করাবে। কেন বলছি আমি, আমার এইগুলো অভিজ্ঞতা থেকে বলছি। সংসারে অনেক ভুল ত্রুটি কিন্তু আমাদের সঙ্গে হয়ে থাকে, অনেক ভুল ত্রুটি। যেমন দুধ যে মায়েরা প্রত্যেক দিন কড়াইয়ে জাল দেয়, যাদের বাড়িতে অনেক দুধ হয়, গোমাতা আছে, যাদের রাত্রে দুধ রুটি খাওয়া অভ্যাস আছে, মায়েরা বিকেল থেকে প্রচুর রুটি তৈরি করে রাত্রে দুধ দিয়ে খায়, এবং দুদিন তিন দিন একটা কড়াইয়ে দুধ জাল হয়। সেই দুধের কড়াই যেদিন মায়েরা মাজে, ধয় মাজে, সেদিন কি করে মায়েরা, আমি এইগুলো জানি বলে বলছি, সেই কড়াই ওই হাতা দিয়ে বা খুন্তি দিয়ে চাঁচিগুলো তুলে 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 ওইখানে বসে বসে খেতে লাগে। কড়াইটাকে পুরো এঁটো করে আঙুল দিয়ে দিয়ে আঙুল দিয়ে দিয়ে এইভাবে এইভাবে খেতে লাগে, হাতে করে এইভাবে খেতে লাগে। আমি দেখেছি, আমি জানি। এইটা কিন্তু সর্বনাশের কাজ, এটা সবচেয়ে অমঙ্গল। রান্নার পাত্র কোনোদিন এঁটো করতে নেই, কারণ ওই কড়াই চেটে চেটে খাওয়া মানে কড়াইটা এঁটো হয়ে গেল। চাঁচি যেটা হবে সেটা চামচ দিয়ে বা খুন্তি দিয়ে চেঁচে একটা বাটিতে তুলে নেবে, নিয়ে সেটাকে খাবে, কিন্তু কড়াইটা এঁটো করবে না। মেয়েরা বা ছেলেরা কেউই না, কেউই এঁটো করবে না। বোঝা গেল? অনেক মায়েদেরকে আমি দেখেছি, অনেক মায়েদেরকে যে থালাটা দিয়ে ভাতের মুখে ঢাকা দেওয়া হয়, মানে ঢাকনা দিয়ে ঢাকা দেওয়া হয়, মায়েরা সেই ঢাকনাতে করেই ভাত নিয়ে হাতে করে ধরে খেতে লাগে। কখনো না, ঘোর অমঙ্গল। আবার ফুটো ফাটা টোল খাওয়া পাত্রতে করে বসে বসে খেতে লাগে এবং সেই পাত্রটা হটক পটক হটক পটক হটক পটক করে নড়ে, যতক্ষণ খাবার খায় দৌড়ে বেড়ায়, নড়ে বেড়ায়। এটা কখনো করা যাবে না। এই সমস্ত কাজগুলো যে মায়েরা করবে তারা নিজে শান্তি কোনোদিনই পাবে না এবং পরিবারও শান্তি পাবে না, এবং মা লক্ষ্মী দেবী কিন্তু সেই গৃহে থাকবে না। খুব ভালো করে। আবার অনেক মায়েরা কি করে, দুধের হাতাটাকে কামড়িয়ে কামড়িয়ে চেটে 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 খায়। এগুলো একদম করা যাবে না, সবকটাই অমঙ্গলের কাজ। মেয়েরা যদি লক্ষ্মী স্বরূপা হয়, সেই গৃহে লক্ষ্মী অবশ্যই স্থায়ী হয়, লক্ষ্মী স্থায়ী হবেই হবে। হাঁটুর উপরে কাপড় পরা, দুমদাম দুমদাম করে হেঁটে যাওয়া, ঘরে দুয়ারে হেঁটে যাওয়া কখনো না। আর আমাকে এক মা প্রশ্ন করেছিল যে মা, পায়ের যে নুপুর বা তোড়া যেটা বলে, পায়ের নুপুর পরে কি হাঁটা যায়? মানে হাঁটলে যে ঝমঝম করে আওয়াজ হয় সেটা কি ভালো? অবশ্যই ভালো। মায়েরা পায়ের নুপুর পরে হাঁটলে যে ঝুমঝুম আওয়াজ হয় জানো, সেই ঝুমঝুম আওয়াজ মা লক্ষ্মী দেবীর খুব ভালো লাগে, মা লক্ষ্মী দেবী খুব খুশি হন। কাজেই পায়ের নুপুর পরে হাঁটা যাই যায় এবং ঝুমঝুম আওয়াজটা হলে খুব ভালো হয়। ওই ঝুমঝুম আওয়াজ কিন্তু ওই দুমদাম করে হাঁটাটা নয়, বোঝা গেল? আচ্ছা, মায়েরা কখনো নোংরা বস্ত্র পরে থাকবে না।
সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকার চেষ্টা করবে। আর খাবার সব সময়ের জন্য থালাতে খাবার চেষ্টা করবে, কারণ থালার কাজই হচ্ছে ওটাই, না থালাই করে খাবার খাওয়া। অন্য পাত্রতে করে কখনো খাবার খাবে না, কারণ ওই ভাতের হাঁড়ির ঢাকনা, কড়াইয়ের ঢাকনা, গামলার ঢাকনায় করে খাওয়া, এগুলো কিন্তু কখনো করবে না। এ সমস্ত কাজগুলো ঠিক নয়, এগুলো সংসারে হয় না। আর ফাটা ফুটো এই ধরনের পাত্র ভাঙা, এগুলো বাড়ির থেকে ফেলে দেওয়াই ভালো, বদল দিয়ে আবার নতুন কিনবে, এগুলো রাখার দরকার নেই। আর আমার সন্তানদের উদ্দেশ্যে একটা কথা, কালি হাঁড়ি, কালি পাত্র, কালি কড়াই কখনো বাড়িতে রাখবে না, কখনো না। প্রত্যেক দিন মেজে নেওয়ার চেষ্টা করবে, কারণ কালি হাঁড়ি, কালি কড়াই আমাদের সনাতনী শাস্ত্রতে, আমাদের হিন্দু বাড়িতে থাকে না, ওগুলো অন্য সম্প্রদায়ের কালচার, কিন্তু আমাদের কালচার তা নয়। আমাদের বাড়ি ঘরে মা লক্ষ্মী দেবী বিরাজ করেন, মা দুর্গা, ভোলে বাবা বিরাজ করেন, রাধারানী শ্রীকৃষ্ণ বিরাজ করেন, বাড়িতে গোপাল বিরাজ করেন। কাজেই আমাদের বাড়ি কিন্তু মরুভূমি নয়, আমাদের ঘর কিন্তু মরুভূমি নয়, আমাদের ঘর হচ্ছে মন্দির। আমাদের কাছে আমাদের বাড়ি হচ্ছে মন্দির। জানেন, আমি যখন ওই স্বর্ণ মন্দির দেখতে গেছিলাম দিল্লিতে, প্রচুর মন্দির দেখেছি, প্রচুর মন্দির দেখেছি। তো যখন বলল যে তাজমহল দেখতে যাব, আমি আপত্তি করলাম, আমি যাইনি। আলাম যেখানে আমাদের ভগবান নেই, ওই মরুভূমি জায়গা, ও সব দেখতে যাব না, আমার ঠিক পছন্দ হয়নি, কাজে আমি দেখিও নি। আর আমার দেখার কোনো ইচ্ছেও নেই, কোনো ইচ্ছেই আমার নেই। কারণ যেখানে আমাদের গোবিন্দ নেই, সে জায়গা কোনোদিন ভালো হতে পারে না, মহৎ হতে পারে না। আমার সন্তানদেরকেও আমি বলবো এই কথা যে প্রচুর টাকা খরচ করে ওই দিল্লি গিয়ে আগ্রা তাজমহল দেখতে কেউ যেও না, কেউ যেও না। কারণ ওই শ্মশান ভূমি ও দেখতে গিয়ে কোনো লাভ হবে না। সেই টাকাটা খরচ করে মন্দির যাও, মন্দির গিয়ে ঘুরে এসো।
জীবনে যতবার পারবে ততবার পুরী ধাম যাও। বৃন্দাবন যদি বারবার যেতে না পারো, পুরী ধাম যাও, হাতের কাছে যাও তোমরা, সব জায়গায় যাবে, ঘুরে আসবে, দেবদেবী দর্শন করে আসবে, ভগবানকে দর্শন করে আসবে। কিন্তু ওই সমস্ত বিলাসিতা জায়গায় তোমরা কেউ যেও না। ওখানে গিয়ে সত্যি তোমাদের মন ভরবে না, মন ভরার কিছু নেই ওখানে। আমাদের ভগবানের মন্দিরের চূড়ার দিকে তাকালে আমাদের মন প্রাণ জুড়িয়ে যায়, কিন্তু ওই সমস্ত চূড়ার দিকে তাকালে বুকে অনেক কিছু জাগে, ভালো লাগে না ঠিক। কাজে আমি দেখিনি, আমার বললাম না জীবনে দেখার কোনো ইচ্ছেও আমার নেই, আমি দেখবও না। তো মায়েদের উদ্দেশ্যে এই দরকারি কথাগুলো বলে দিলাম। খাবার পাত্রতেই খাবার খাবে, আর যে যে পাত্র যা যা কাজ তাই তাই দিয়ে সেই কাজই করাবে। কখনো তোমরা এই ভুলগুলো করবে না। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। এইভাবে আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।